We want justice. We want justice. N H M কর্মচারী দাবি মানতে হবে। এনএইচএম কর্মচারী দাবি মানতে হবে। We want pay scale. We want pay scale. N H M কর্মচারী চাকরি স্থায়ী করার ব্যবস্থা করুন। এনএইচএম কর্মচারী চাকরি স্থায়ী করার ব্যবস্থা করুন। এনএইচএম কর্মচারী সময় কাজের সময় বেতন দেওয়ার ব্যবস্থা করুন। এনএইচএম কর্মচারী সময় কাজের সময় বেতন দেওয়ার ব্যবস্থা করুন। We need pay scale. We want pay scale. Covid যোদ্ধার প্রতারণা না চলিব। কোভিড যোদ্ধার প্রতারণা চলবে না। কোভিড যোদ্ধার প্রতারণা চলবে না। We want justice. N H M কর্মচারী সপ্তম বেতন আয়োগ মতো বেতন দেওয়ার ব্যবস্থা করুন। এনএইচএম কর্মচারী সপ্তম বেতন আয়োগ মতো বেতন দেওয়ার ব্যবস্থা করুন।
আমরা এনএইচএম এর কর্মচারীরা রাষ্ট্রীয় স্বাস্থ্য মিশনের কন্ট্রাকচুয়াল স্বাস্থ্য কর্মচারী। গতকালকে থেকে আমরা এখানে কর্মবিরতি কার্যসূচি পালন করছি। শুধু কাছাড় জেলাতে নয়, গতকালকে থেকে গোটা আসামে, আসামের প্রত্যেকটি জেলাতে, প্রত্যেকটি স্বাস্থ্যকেন্দ্রতে আমরা এনএইচএম এর কন্ট্রাকচুয়াল কর্মচারী আমরা কর্মবিরতি পালন করছি তিন দিনের জন্য। আজকে দ্বিতীয় নম্বর দিন। কিন্তু বড় দুঃখের বিষয় যে আজকে এই দ্বিতীয় নম্বর দিনেও এখন পর্যন্ত আমাদের সরকার বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী অথবা জেলা প্রশাসন কোনো ধরনের খা খবর নিচ্ছে না। আমাদের যে দাবি বা আমাদের যে সমস্যা, আমরা যে ডিমান্ড নিয়ে আমরা এখানে কর্মবিরতি পালন করছি, তারা এই ডিমান্ডের প্রতি কোনো ধরনের গুরুত্ব দিচ্ছে না, কোনো ধরনের সাড়া দিচ্ছে না। আজকে দ্বিতীয় নম্বর দিন, আগামীকালকে তিন নম্বর দিন। আমরা ঘোষণা করছি যে আমরা যে তিন দিনের জন্য কর্মবিরতি পালন করছিলাম, আগামী দিনের ভিতরে, আগামীকালকের ভিতরে যদি কোনো ধরনের আমরা পজিটিভ রেসপন্স না পাই, হয়তো আমাদের এই আন্দোলন আগামী দিনে আরও আমরা কন্টিনিউ করব। আমাদের যে মূল দাবি ছিল যে দুই হাজার ছয় সাল থেকে অতি কম দরমহা, অতি কম বেতনে কন্ট্রাকচুয়াল বেসিসে রাজ্যের স্বাস্থ্যকেন্দ্রের মেরুদণ্ড স্বরূপ, রাজহাড় স্বরূপ কাজ করা আমাদের এই কন্ট্রাকচুয়াল স্বাস্থ্যকর্মী এনএইচএম কর্মচারীদের যে দাবি যে এনএইচএম কর্মচারীদেরকে চাকরি স্থায়ীকরণ করা হোক, অথবা যতদিন পর্যন্ত চাকরি স্থায়ীকরণ হবে না ততদিন পর্যন্ত আমাদের চাকরিকে, আমাদের সবাইকে সপ্তম বেতন আয়োগ যে কমিশন, সে বেতন কমিশন মধ্যে আমাদেরকে বেতন দেওয়া হোক, অথবা মহামান্য সুপ্রিম কোর্টের যে রায়, যে ভার্ডিক্ট আছে সম কাজের সম বেতন, equal pay for equal work, সে রায় কার্যকরী করে সমস্ত এনএইচএম কর্মচারীদেরকে সম কাজের সম বেতন দেওয়া হোক। কিন্তু আসামের মাননীয় মুখ্যমন্ত্রী বা সরকার এই আমাদের দাবির প্রতি কোনো ধরনের গুরুত্ব দিচ্ছে না। আমরা এনএইচএম এর কর্মচারীরা স্বাস্থ্য বিভাগে প্রত্যেকজন স্বাস্থ্য কর্মচারী, আমরা নিয়মিয়া কর্মচারী, যারা স্থায়ী কর্মচারী আছে তাদের সমান সমান আমরা কাজ করি। একই একই টেবিলে দুইজন কর্মচারী, একজন রেগুলার, একজন এনএইচএম এর কর্মচারী আমরা কাজ করি। একজনে আমাদের থেকে ডাবল বেতন পায়, ট্রিপল বেতন পায়, কিন্তু এনএইচএম এর কর্মচারীদের বেতন বাড়ানোর ধরনের কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করছে না সরকারে। যার জন্য আমরা বিগত সময়ে আসামের মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেকবার অনুরোধ করেছি, অনেকবার স্মারকপত্র প্রদান করেছিলাম। গত বিশ ফেব্রুয়ারিতে গুয়াহাটির সচলে আমরা হাজার হাজার এনএইচএম কর্মচারী সমবেত হয়ে আমরা প্রতিবাদ করেছিলাম। ওখান থেকে আমরা অনুরোধ করেছিলাম যে এনএইচএম এর কর্মচারীর দাবিগুলো পূরণ করুন, কিন্তু সরকারে কোনো ধরনের গুরুত্ব দিচ্ছিল না। যার জন্য আমরা সরকারকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা সময়সীমা দিয়েছিলাম যে আগামী তিন মার্চের ভিতরে যদি আমাদের দাবি পূরণ না করে, আমরা চার মার্চ থেকে, অর্থাৎ গতকালকে থেকে আমরা সমগ্র আসামে এনএইচএম কর্মচারীরা স্বাস্থ্য বিভাগ একদম অচল করে দেব। আমরা কোনো ধরনের কাম করব না, কোনো ধরনের রিপোর্টিং করব না। আমরা রিপোর্টিং সব বন্ধ করে দিয়েছি, আমরা সমস্ত কাজকর্ম কাজকাম আমরা বন্ধ করে দিয়েছি। কিন্তু বড় দুঃখের বিষয়, বড় আক্ষেপের বিষয় যে কোভিড যোদ্ধা তাদেরকে নাম দেওয়া হয়েছিল স্বাস্থ্য কর্মচারীদেরকে, এই কোভিড যোদ্ধার আজকে যা কর্মবিরতি পালন করছে, প্রশাসন বা আসাম সরকার কোনো ধরনের গুরুত্ব দিচ্ছে না। আমরা এখান থেকে আজকে আমরা দাবি করছি, আমরা অনুরোধ করছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, হে মুখ্যমন্ত্রী মহোদয়, আপনি তো নিজে প্রতিশ্রুতি দিয়েছিলেন গত দুই হাজার ষোলো সালের আগে যে এনএইচএম কর্মচারী এবং ঠিকাভিত্তিক কন্ট্রাকচুয়াল টেট টিচারের চাকরি আপনি স্থায়ীকরণ করবেন। আপনার প্রতিশ্রুতি অনুযায়ী আপনি ঠিকাভিত্তিক টেট টিচারের চাকরি আপনি স্থায়ীকরণ করছেন, কিন্তু এনএইচএম কর্মচারীর জন্য কোনো ধরনের আপনি ব্যবস্থা গ্রহণ করছেন না। যার জন্য আজকে আমরা হসপিটাল এরে, আমরা জনসভা সেরে, আমরা সার্ভিস বন্ধ করে আজকে আমরা এই কর্মবিরতি পালন করছি আমরা। যার জন্য এখান থেকে অনুরোধ করছি যে অতি শীঘ্রে, অতি কম সময়ের ভিতরে আমাদের এই দাবি মেনে নিয়ে আমাদের সমস্ত এনএইচএম কর্মচারীদেরকে বিশেষ নিযুক্তি প্রক্রিয়ার মাধ্যম দিয়ে সমস্ত এনএইচএম কর্মচারীদেরকে চাকরি স্থায়ীকরণ করা হোক, অথবা যতদিন পর্যন্ত চাকরি স্থায়ীকরণ করা হবে না ততদিন পর্যন্ত সপ্তম বেতন আয়োগ মধ্যে বেতন দেওয়া হোক।